নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানাতেই হচ্ছে, কারণ এখন বাজে চারটে পঞ্চাশ। আমার হাজবেন্ড বেরিয়েছে সাড়ে চারটের সময়, তখনও আকাশ একেবারেই পরিষ্কার হয়ে গেছে, মানে দিন হয়ে গেছে রীতিমতো, বাইরে দিয়ে লোকজন যাতায়াত করছে। মানে এখন সাতটা থেকে ভোর সাড়ে তিনটে পর্যন্ত থাকছে রাত, দিন এখন এতটাই বড় হয়েছে। কালকে রাত্রে কড়িগুলো যেরকম দেখে গেছিলাম এখন ঠিক তেমনই আছে, সামান্য একটু হয়তো মুখ বাড়িয়েছে।
ভোরবেলাতে ওঠা হয় যেদিন তার কলেজ থাকে, কিন্তু এত ভোরে তো ওঠা হয় না। এই যে একেবারে সে উঠে যায় ওই সাড়ে চারটের মধ্যে, আমি উঠি পাঁচটার পরে, কিন্তু আজকে একেবারে উঠেছি তখন বাজে হচ্ছে চারটে পঁচিশ, এবং উঠে প্রথমেই বাইরে এসে অবাক হয়ে গেছি দেখি এত সকাল সকাল রীতিমতো ঝকঝক করছে, মানে মনেই হচ্ছে না যে দিয়ে মানে এখন রাত থাকতে পারে আর কি। আমার এটাই মনে হতো যে ভোরের দিকটা হলে ওই দিকটা একটু লালচে লালচে আবহাওয়া হবে, কিন্তু একেবারে ঝকঝকে হয়ে যাবে এটা আসলে ভাবিনি। তো কালকে থেকে যতবার এখানে এসেছি ব্লগ এন্ড করার পরে এই বেলি ফুলটা একেবারে এখানটা আসলেই মানে প্রাণ ভরিয়ে দিচ্ছে, এখানে তিন তিনখানা বেলি ফুল ফুটে গেছে, ভালো লাগছে। তো এখন একটুখানি আমি সুন্দর আবহাওয়ায় বসে থাকি, একটু ভগবানকে নাম করি, তারপর আসছি আপনাদের সামনে।
পোশাকটি পরিবর্তন করে নিয়েছি, নিয়ে তারপর নিচে অনেকক্ষণ ছিলাম, ইনফ্যাক্ট নিচে ছিলাম, তারপরেই ওপরে এসে পোশাকটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার শ্বশুরমশাইয়ের প্রেশারটা আজকে আবার অনেকটা ফল করে গেছে। কিন্তু ওনার কিন্তু কোনো শারীরিক অসুবিধা নেই, মানে ওই প্রেশারের মেশিনই দেখাচ্ছে যে প্রেশারটা অনেকটা ডাউন। তো যাই হোক, তারপরে উনি যেহেতু কোনো কিছু বোধ করছে না, আবার আমার প্রচণ্ড টেনশন হচ্ছে সে তো বাড়িতে নেই, আমাকে আবার কোথাও নিয়ে যেতে না হয়, মানে এক ডাকে যাতে ছুটে বেরিয়ে যেতে পারি সেই জন্য সেই ব্যবস্থা আমি করে রেখেছি। তো নিচে কথাবার্তা বললাম, ওনাকে চাটা করে দিলাম, তারপরে তো উপরে এসে আমি একটুখানি চাল কুমড়োর জুস যেটাকে বলে সেটা করিয়ে নিচ্ছি, করে নিচ্ছি আর কি নিজের জন্য। আজকে তো আধখানা চাল কুমড়োর, আধখানা কি তারও অনেকটাই কম দিয়ে হয়ে যাবে জানেন। এই চাল কুমড়ো খাওয়া প্রসঙ্গে আমার কালকে রাত্রে একটা কথা মনে পড়লো। অনেকে ছোটোবেলার কথা মনে পড়ে, আবার সময়ে থাকতে থাকতে ভুলেও যাই, কিন্তু এখন যখন মনে পড়লো তখন বলি। আমরা পুটিমারি বাড়িতে যখন থাকতাম তখন আমার মনে আছে চাল কুমড়োর কি যেন একটা কাঁচা চাল কুমড়ো খেত, কে যে খেত ঠিক মনে করতে পারছিলাম না। তারপর মনে পড়লো মকবুল বলে একজন আমাদের এখানে কাঠমিস্ত্রি ছিল, যে একটু এক্সপেন্সিভ ছিল, বাবা তাকে দিয়ে ওরা কাজ করাতেন না, কিন্তু ভদ্রলোকের সাথে আলাপ ছিল। তারা না আমাদের পুটিমারি গ্রামটার আরও ভেতরেতে, অনেক ভেতরে একটা সম্পন্ন মুসলমান অঞ্চল ছিল যেটার নাম ছিল বড়বাড়ি। সেখানে ওই মকবুল কাকুদের বাড়ি। ওই মকবুল কাকুর বাবা মা দুজনেই না কাঁচা চাল কুমড়ো খেতেন, এখন আমার মনে পড়লো।
হ্যাঁ, ওদের বাবা মা দুজনেই তারা খেতেন। সকালবেলাতে উঠে গাছের ক্ষেতের চাল কুমড়ো সারা বছরভর নাকি হতো, সেই চাল কুমড়ো কেটে ওরা একটা গোটা চাল কুমড়ো দুজন মিলে ভাগ করে খেতেন কাঁচা লঙ্কা দিয়ে। কোনো জুস টুস বানানোর গল্প নেই, খোসাটা ছাড়িয়ে নিতেন, মধ্যিখানটা ফেলে দিতেন, বাকিটা তারা কামড়ে কামড়ে খেতেন। এবং সারা জীবনে নাকি এদের কোনো দিন কোনো রকম অসুখ বিসুখ করেনি। কিন্তু উনি নিজে নিজের জ্বর বাঁধাতেন, ভদ্রলোকের কথা বলছি, কি একটা করে নাকি বছরে একবার নাকি জ্বর হতে হয়, সেটা তখন আমি কিন্তু এমনিতেই সেটা বাঁধানো ছাড়া কিন্তু আর সেরকম কোনো কষ্ট হয়নি ওনাদের। অগুন্তি ছেলে মেয়ে, তো তাদের মানে মকবুল কাকার পরে আরও ভাই বোন মানে মেয়েই বেশি আমার যতদূর মনে পড়ছে এখন, ওদের কন্যা সন্তানের আধিক্যই বেশি ছিল। তো তারপরে না ভদ্রলোক দীর্ঘদিন বেঁচে থাকার পর শেষটায় ভদ্রমহিলা আগে মারা যান। এখন দেখা যাচ্ছে যে টুকটুক করে আবার বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম যে ভদ্রমহিলা আগে মারা গেছেন এবং ভদ্রলোক শতায়ু হয়ে মারা যান শোকে। হ্যাঁ, ওনার মেয়ের ঘরের এক নাতি সুইসাইড করেছিল, তখন ওনার বয়স অনেকটাই হয়ে গেছে। সেই নাতির শোকে ভদ্রলোক মারা যান। খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছিলেন, ডিপ্রেশন হয়েছিল যেটা বোঝা যাচ্ছে। এই যে এত দীর্ঘ জীবন, সেটা যে সবটুকুই ভালো তা না। এই যে আমাদের যে এয়ার ইন্ডিয়ার পাইলট মারা গেলেন, যে ক্যাপ্টেন যিনি মারা গেলেন, তার যে বাবা, তিনি তো নবতিপর কেউ বলছেন অষ্টআশি, কেউ বলছেন বিরানব্বই তিরানব্বই, যাই হোক তিনি অত্যন্ত সিনিয়র একজন মানুষ। এই ভদ্রলোকের যে এত বছর পর্যন্ত বেঁচে থাকা কি এই জন্য যে ছেলের মৃতদেহ দেখতে হবে? ভদ্রলোক যদি আজকে থেকে দু বছর আগে মারা যেতেন তাহলে এই মর্মান্তিক শোক যেটা, সেটা তাকে পেতে হতো না। এই যে কথায় কথায় এখন না নতুন কিছু মানে টার্ম আমাকে ভাবতে হচ্ছে, যে এখন তো অনেকেই আমাকে প্রণাম করে, আমাকে বলে যে আমি তাদের আশীর্বাদ করে অনেক সময় বলি দীর্ঘায়ু হও। এখন না দীর্ঘায়ু হও কথাটা আর বলবো না ভাবছি, কারণ কখন যে কোন আশীর্বাদ এভাবে অভিশাপ হয়ে লেগে যায়। ওই যে ওই দাদুটার কথা, যে তিনি এতদিন বেঁচে ছিলেন, তিনি অনেক মৃত্যু দেখেছেন তার জীবনে, তার ছেলেমেয়েরাও কেউ কেউ তার জীবদ্দশাতেই মারা গেছে, তার স্ত্রী মারা গেছে, কিন্তু ওই যে নাতির শোকটা তিনি আর নিতে পারলেন না। তো মাঝে মাঝে মনে হয় জানেন তো, দেখি এরপরে নিজের যে আশীর্বাণী যে বলি আমি, সেটা বদল করে ফেলবো। আর দীর্ঘায়ু হও কাউকে বলবো না, নীরোগ থাকো, আনন্দে থাকো, এটাই বলবো। যাই হোক, ঠিক আছে, আপাতত সাংসারিক কাজকর্ম সব চলছে। মাঝখানে আমার শ্বশুরমশাই কিন্তু আর কোনো অসুবিধে হয়নি, কিন্তু আমি মোটামুটি গাড়ি বলে বলে ফেলেছি, হ্যাঁ, যে যদি কোনো দরকার হয় তাহলে কিন্তু এক ডাকে চলে আসবে। হুম, এবং আমি এটাও মনে মনে ঠিক করে ফেলেছি যদি কিছু করতে হয় তাহলে কোন নার্সিংহোমে নিয়ে যাবো বা সেগুলো কিছু, কিন্তু আলটিমেটলি কিছুই করতে হয়নি, উনি একদমই ঠিক ছিলেন। এবং একটু বেলার দিকে দেখলাম যে না, প্রেশারটা আবার ঠিকঠাক হয়ে গেছে, প্রেশার বেড়ে গেছে কথাটা না, মানে একেবারে কমে গেছিলো, সেটা আবার ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু কেন যে এটা হচ্ছে, এত ডাক্তার বদ্যি, এত ইনভেস্টিগেশন, কিছুতেই ধরা পড়ছে না। আর এদিকে আমার শ্বশুরমশাই দিব্য আছেন এবং মাঝে মাঝেই বলছেন হ্যাঁ আমার প্রায় হয়ে এলো সময়, আমার প্রায় হয়ে এলো সময়, কিন্তু সেটা আমরা কিছুতেই মানতে রাজি নই। তো যাই হোক, এখন আপাতত দুটো ঘরের যাবতীয় বিছানা টিছানা সব ঝেড়ে নিই, এখনও আমার মেয়ে ওঠেনি।
সুতরাং ও ঘরটা এখন ঝাড়বো না, সে আগে উঠুক এবং তাকে আমি জাগাবো না, কারণ সে একটু রাত জেগে পড়াশুনো করে, তার ঘুমটা খুব বেশি জরুরি। আর এমনিতে মোটামুটি রেসপন্সিবল আছে, সুতরাং ওর পড়াশুনো নিয়ে খুব একটা যে মাথা ঘুরতে আমাকে হবে এমনটা নয়, মাঝে মাঝে একটুখানি হয় বটে, তবে সেটা তো সবার ক্ষেত্রেই হয়, মানুষ তার ভগবান নয়। তো যাই হোক, এখন আপাতত যাবতীয় জিনিসপত্রগুলো যেটুকু আমার করণীয় এখন ঝটাপট করে নিই। সকালবেলায় উঠলে যে দিনটা এত বড় হয়ে যায়, এত সুন্দর হয়ে যায়, সেটা আর একবার বুঝলাম, কিন্তু বুঝেও তো মানে এত মানে জ্ঞান পাপি কি বলবো আর কি। তো যাই হোক, ঠিক আছে, আপাতত সকালবেলা ওঠার অভ্যেসটা যদি করে ফেলতে পারি, ওই রাত্রেবেলায় যেরকমভাবে আমি বাসনপত্র মেজে রাখবোই রাখবো, সেরকমভাবে যদি এই একটা অভ্যেস তৈরি হয় যে সকালবেলায় ভোর সাড়ে চারটে পাঁচটার মধ্যে উঠবো, ওই উঠবো, পাঁচ যেদিন আমার বরের কলেজ থাকে সেদিন উঠতে হয়, কিন্তু যদি সেটা না থাকে তাহলে ওঠাটা ভারী কষ্টে কষ্টকর হয়ে যায় আর কি। নিজের প্রতি আরেকটু নিয়ন্ত্রণ আনতে হবে। তো যাই হোক, এখন আপাতত একটুখানি হনটন করে নিই, তারপর দেখি কি করা যায়। সংসারের তো আর কাজের অভাব নেই। মাঝখানে আবার দুবার করে নিচে গেছিলাম, দিব্যি আছে আমার শ্বশুরমশাই, কার সাথে যেন ফোনে কথা বলছেন, একটু বেশ বচসাও হচ্ছে, বেশ উচ্চস্বরে বচসা, হাত পা নেড়ে নেড়ে বচসা, মানে পা নয় সরি, হাত নেড়ে নেড়ে বচসা। মাঝখানে আবার বন্ধু সম্ভবত কেউ, ঠিক বুঝতে পারলাম না উল্টো দিকে কে। তো তারপরে আবার খানিকক্ষণ বাদে আবার উত্তেজিত হয়ে গেলেন, তারপরে আমি আস্তে আস্তে, তারপর আবার দেখছি কিছুক্ষণ বাদে হাসছেন, মানে ব্যাপারটা অতটা সিরিয়াস কিছু নয় আর কি। তো যাই হোক, ঠিক আছে, বুঝলাম উনি একদমই ঠিকঠাক আছেন। খিদে পেয়েছে কিনা জিজ্ঞেস করলাম, বললেন যে না, এখন একটুও খিদে পাইনি। তো ঠিক আছে, তারপর আমি আবার উপরে চলে এলাম, এসে একটুখানি হাঁটাচলা করে নিই। কিন্তু আগের রাতের ওই দৃশ্যটা মানে আমি দেখতে চাই না এগুলো, আমার যেগুলোতে কোনো নিয়ন্ত্রণ নেই সেগুলোও আমাকে মানে ওই সোশ্যাল মিডিয়া খুললেই চলে আসে সামনেতে, যে ওই ওই ক্যাপ্টেনের বাবা যিনি ডুকরে ডুকরে কাঁদছেন, হ্যাঁ এত লোক তাকে দেখছে, তিনি একটু অপ্রস্তুত হচ্ছেন, মানে এই ব্যক্তিগত মুহূর্তগুলো যাই হোক আর কি ধরা পড়ছে এই একটা ব্যাপারে। তো তখন খুব কষ্ট হচ্ছিল, হয়তো ওইটা নিয়ে খুব বেশি ভাবছিলাম জন্যই আমার ওই চাচার বাবার কথা এখন মনে পড়লো, মানে যিনি দাদু আর কি, ওনারা খুব সম্পন্ন চাষি পরিবার ছিলেন জানেন তো, অনেক বিঘা জমি ছিল ওদের, এবং খুব খেটে খাওয়া মানুষ, ভোরবেলায় ওঠা মানুষ, ডিসিপ্লিন মানুষ। এবং তার পরিপ্রেক্ষিতে এই চাল কুমড়ো সত্যি কিন্তু একটা ম্যাজিক সবজি বটে। রান্না করা চাল কুমড়ো থেকে কাঁচা চাল কুমড়ো খেতে অনেক ভালো, এটা এর আগেও আমি বলেছি এবং বুঝেওছি, বুঝেছি জন্যই অ্যাকচুয়ালি বলেছি। তো যাই হোক, এখন মেয়ে উঠেছে, মেয়ের জন্য একটু চা বসিয়ে দিলাম, তারপরে তাকে একটুখানি মুখে ঢুকিয়ে দেবো হচ্ছে ওই বাদাম আর কিশমিশ, সেটা তার একটু আহ্লাদিপনা আর কি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একটি মাত্র সন্তান, এটুকু আহ্লাদ তাকে আমরা দিতেই পারি। তো আমি এখন চা ফা খাবো না, ইনফ্যাক্ট ওই যে চাল কুমড়োটা খাওয়ার পর এক ঘন্টা তো এদিক ওদিক কিছু খাওয়াও যাবে না, এখন এক ঘন্টা হয়ে গেছে যদিও, কিন্তু আমার একদম চাটা খেতে ইচ্ছে করছে না ইদানিং। সকালকার চায়ের অভ্যেসটা ভাবছি এবার থেকে আর না রাখাই ভালো, দিব্যি চলে যাচ্ছে সকালকার চা না খেয়ে। তো এখন ঠিক আছে, মেয়ের জন্য চাটা ভিজিয়ে দিয়ে আমি গরম জলটা একটু খেলাম, খেয়ে মুখে দিয়েই বাইরের দিকে চোখ পল গেল, আমগুলো সব পেকে আছে, কবে যেগুলো পাড়া হবে সে দেখা যাক কি হয়। তো এখন মেয়েকে কয়েকটা বিস্কুট দিয়ে তা চা দেবো। মেয়ে আমার চা খেতে খুব ভালোবাসে, দার্জিলিং চা পেলে তার আর কিছু লাগে না। সকালে এখন একটুখানি এগুলোই দিয়ে দিই, তারপর দেখি কি ব্রেকফাস্ট করবে সে। তারপরে একটু রান্নাঘরে এসে বাসনপত্রগুলোকে সমস্ত মাজতে হবে। এমনিতেই বাসন ইদানিং আমি একটু সকালবেলার দিকে মেজে রাখারই চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে কাজটা এগিয়ে থাকছে, আর দ্বিতীয়ত হচ্ছে কি জানেন বন্ধুরা, মানে এত গরম পড়েছিল না মাঝখানটাতে যে এই মিনামাসির পক্ষে এই বাসন মাজায় রান্নাঘরটা বড্ড গরম, বিশেষ করে দোতলার রান্নাঘরটা ভীষণ গরম। মাসি একটু তাড়াতাড়ি যাতে এখান থেকে বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থাটা করার জন্যই। আর তাছাড়াও মিনামাসির মোবাইলেতে ব্যালেন্স নেই সেটা কালকে বলছিল, এবং বলছিল শরীরটা নাকি খারাপ। তো আমি বুঝতে পারছিলাম না যে আসবে কিনা, যদি না আসে তাহলে এই কাজগুলো পরের জন্য আবার ঝুলে থাকবে। সময় যখন আছে এবং নিচে যখন একবার গিয়ে দেখেছি শ্বশুরমশাই দিব্য আছেন এবং এখনও তার কিছু খেতে ইচ্ছা করছে না, সুতরাং এই কাজটা আমি করে নিতেই পারি, পরের জন্য আর কাজটা পড়ে থাকবে না। তো যাই হোক, হয়ে গেল মোটামুটি। এইবারেতে একদম রান্নাঘরটা একদম সাফা সুফু করে আমি তৈরি করে দিলাম, যদিও মিনামাসি কিন্তু পরে এসেছিলেন। তো এখন আর একবার যাচ্ছি একটুখানি নিচে প্রেশারটা মেপে দিতে, এবং তারপরে গিয়ে দেখলাম যে না, প্রেশারটা ঠিকঠাক হয়ে গেছে মোটামুটি। ষাট ওনার পালস দেখছেন তো, এটা কিন্তু ওনার ফিক্সড থাকে। কখনো কখনো এইটাই যখন নেমে যায় তখনই আমাদের খুব বেশি চিন্তা হয়। তো এখন মোটামুটি প্রেশারটা ঠিকঠাক আছে। তো আলপনা দি এসেছে, এসে আলপনা দি আমাকে করে দিয়েছে হচ্ছে আলু ভাজা আর পরোটা। প্রচণ্ড খিদে পেয়েছে, মানে এই সময়টায় বাজে প্রায় সাড়ে দশটার বেশি, মানে উন্মাদ খিদে পেয়েছে। এবং বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হয়েছে এবং আমার খুব বৃষ্টিতে ভেজার কদিন খুব শখ হচ্ছিল। আজকে ভাবলাম এই খেতে খেতেই যতটুকু ছাটের বৃষ্টিতে আমাকে ভিজিয়ে দিতে পারে বৃষ্টি ততটুকুই ঠিক আছে। আর এই যে ছোটোবেলার মতো করে মাছ করে পরোটা খেয়েছি, মানে একটুখানি মাছের শেপ হয়েছে। আর বাইরে তো মুষলধারে বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন ছাট, আমার দারুণ লাগছে। আমি বুঝতে পেরেছি আমার শ্বশুরমশাইকে নিয়ে আজকে আমার কোথাও বেরোতে হবে না, সুতরাং এই জামাটা যদি ভিজে যায় তো যাবে, একটু বাদে না হয় এই জলখাবারটা খেয়েই আমি স্নান করে নেবো। আর দেখুন চতুর্দিকটা একেবারে ভিজে গেছে, কিন্তু ভিজলে কি হবে, এই একটা জায়গায় আমার ভুল হয়ে গেছে জানেন। আমি ভেবেছি এই ধরনের জিনিসপত্রগুলো ভেজা হলে বোধহয় গাছগুলো ভিজে যায়, না বন্ধুরা, মাটিটা ভেজে না। তো এই মুহূর্তে আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে। যদি আরেকটু ছোট হয়ে যেতে পারতাম, নিজের মনকে যদি বলতে পারতাম যে দিল তো বাচ্চা হ্যায় জি, তাহলে হয়তো বা এই বাচ্চাগুলোর মতো এখন বেরিয়ে যেতে পারতাম বাইরে। কিন্তু ওই যে কাশি হাঁচি ছাতার মাথা এইসব ঘন্টার মাথা কী সব আছে না, সেইগুলোর জন্য আর ভাবলাম যে না ঠিক আছে। তো এখন যেমন একটুখানি মনে হচ্ছিল যে যাই, কিন্তু তারপর আবার বুঝলাম যে না দরকার নেই, সত্যি কথা বাড়াবাড়ি হয়ে যাবে। যদি একটুখানি এই যে হ্যাঁ একটু কাঁপুনি দিয়ে এলো, যদি এই কাঁপুনিটা না দিত তাহলে হয়তো বা বেরিয়ে যেতাম জানেন, বাগানে গিয়ে দাঁড়াতাম। তো যাই হোক ঠিক আছে, এখন কাঁপ যখন দিয়ে দিল তখন বোঝা গেল শরীর বলছে না না এসবগুলো ভেবে লাভ নেই। তো যাই হোক ঠিক আছে, তারপরে হয়ে গেল। আমি ইতিমধ্যে জামা কাপড় শুকিয়েও গেল আমার শরীরে, এবং আমার শ্বশুরমশাই ওপরেতে এসেছেন, এবং তারপরেতে মিনামাসিও ঢুকে গেল। আজকে আমাদের একবারে রাজকীয় মেনু, সেটা হচ্ছে খিচুড়ি আর আলু ভাজা। লাবড়াটা নিচে আলপনাদি করবে, লাবড়াটা দারুণ করে আলপনাদি, তাই জন্য। কিন্তু দেখলাম এই যে আলুখানা ভেজেছে, ভেজে পুড়িয়ে ফেলেছে, সেটার জন্য মিনামাসি এক্সকিউজ শুনুন।
আলুটা একটু যদি না এরকম না করি, আবার একটু সাদা রাখি, তাহলে বা হয়ে যায়, কাঁচা কাঁচা থাকে। কেন উঠেছিলাম কি এত সাদা সাদা লাগতেছে।
একটু বেশি ভাজা হয়ে গেছে কিন্তু পোড়েনি। আমিও তিন চারটে হাতে তুলে নিলাম, মুখে একটু দিতে দিতে ভালোই লাগবে। তো এইটুকুই রান্না আজকে। মিনামাসির কাজ <laughs> শেষ করতে পঁয়তাল্লিশ মিনিটও লাগেনি। তো যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই। তো মিনামাসির ছাতা টাতা নিয়ে এসছে এবং শরীর কালকের থেকে ভালো আছে বললো। তবে সুখের মধ্যেও একটুখানি দুঃখ, সেটা হচ্ছে আমার এই পদ্মগুলো আজকে গাছ থেকে তোলা হয়ে গেল। যদি না তোলা হতো তাহলে এগুলো পাপড়ি ছড়িয়ে যেত। তো ওপরে মানে আমাদের দোতলাতে ঠাকুরে ঠাকুর ঘরে এবং আমার শ্বশুরমশাই যেখানে পুজো করেন সেখানটাতে একটা করে দিয়ে দেওয়া হবে। আলপনাদিকে বললাম যে তিনটে ফ্লোরে তিনটে দিয়ে দাও আর কি, মানে মেজেনাইনে ওপর নিচ নিচ মিলিয়ে আর কি। যা হোক, ঠিক আছে। এখন আলু ভাজাটা একটু কম দেখছেন তো আলপনাদির জন্য একটু আলু ভাজা দিয়ে দিয়েছি, কারণ আলপনাদি নিজের জন্য না, নিচে আলপনাদি বিশেষ কেমন কিছু করে না। আলু ভাজা খেতে আলপনাদি খুব ভালোবাসে, কিন্তু আমার শ্বশুরমশাই যেহেতু খান না, সেটা আলপনাদির মোটেই খাওয়া হয় না। তো এখন ঠিক আছে, আলপনাদির পাঁচ জন্য পাঠিয়ে দিয়ে তারপরেতে খিচুড়ি টিচুড়ি হয়ে গেছে। আমি একটু সবুজ রঙের চা খাই, এই চাটা খেতে আমার ভালো লাগে। তবে ওই টি ব্যাগের চাই খেতে ভালো লাগে, সে যে যাই বলুন। এমনিতে সবুজ চা খাওয়া মানে অভিশাপের সামিল আমার কাছে, কিন্তু ঠিক আছে, সেটাকেও অভ্যেস করে নিতে হবে। তো এখন এটা একটু খেয়ে নিই। গায়ে কিন্তু আমার জামা মানে ইয়ে শুকিয়ে গেছে, মানে ভেজা জামাটা আমার গায়েতেই শুকিয়েছে এবং আমার সর্দি ফর্দি কিচ্ছু করেনি, আমি দিব্য আছি। তো এখন একটুখানি বারান্দায় যাব। আজকে ব্লগটাকে খুব একটা বড় আমি করব না বা একেবারে শেষ পর্যন্ত টানবো না, সত্যি কথা, কারণ ব্লগ যতটুকু হলে মোটামুটি বহরটা ঠিকঠাক হয় ততটা মোটা হয়ে গেছে মোটের উপর আর কি। তো এখন বারান্দাটা দেখতে দেখতে সবুজ রঙের চাটা খেয়ে নিয়ে এই জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। যখনই ভাবছি যে কিছু একটা একটু ঠান্ডা মাথায় বসে কিছু একটা করব, তখনই চোখের সামনে একটা কিছু কাজ চলে আসছে। তো এখন একটুখানি ছাদে এলাম, গাছগুলোকে ভালোবাসতে হবে আসলে। আমরা তো সবাই জানি গাছের প্রাণ আছে, যারা গাছ নিয়ে নাড়াচাড়া করি তারা বুঝি প্রাণ যখন আছে এদের কিন্তু মনও আছে। আজকে তিন তিনখানা পদ্ম ওই গাছ থেকে তুলে নিয়ে যাওয়া হলো, সন্তান তো গাছের, গাছের একটু মন খারাপ হচ্ছে, তো সেখানে একটুখানি যত্নাতি করতে হবে। যদিও ফুল ফোটা হয় তুলে নেওয়ার জন্যই, কিন্তু তবুও আর কি মাঝে মাঝে একটু কথা বলা, তাদের সাথে একটু গায়ে হাত বোলানো, এগুলো তারা বোঝে এবং তারা কিন্তু রেসপন্ডও করে। যারা গাছপালা ভালোবাসেন, তারা যারা নিয়মিত গাছপালা নিয়ে নাড়াচাড়া করেন তারা বিলক্ষণ সেটা বোঝেন। তো এখন একটু জলটা ওভারফ্লো করে দিই, না দিলেও হতো। এবং যেহেতু এক প্রতিবেশীর অতি সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, সেজন্য প্রচণ্ড কনসাস আছি আমরা সবাই। ওইখানে পেছন দিকে দেখুন যে ওই যে আমাদের পেয়ারা গাছটা, সেটা কিন্তু কাটা পড়েছে। আমার শ্বশুরমশাই বলেছে, এমনিতে গাছটা মরে গেছিলো জন্য কিছুটা কাটা হয়েছে, আমার শ্বশুরমশাই বলছেন ওই গাছটাকে গোড়া থেকে কেটে দেবেন, কারণ আলপনাদিকে কিছুতেই ভরসা করা যায় না, কিছুতেই কিছু কিছু জেদের জায়গায় আলপনাদি সরবে না এবং কখন যে কি বিপদ হবে তার কোনো ঠিক নেই। মানে তিনতলা থেকে পড়লে উনি দোতলা থেকে পড়ে টিকতে পারলেন না, তিনতলা থেকে পড়লে কিন্তু সম্ভব না টেকা। তো যাই হোক, এই যে গাছগুলোকে একটু ভালোবাসা শেষ, বিশেষ করে আজকে যে গাছটা থেকে তোলা হয়েছে ফুল, তাকে একটু বেশি করে ভালোবাসা, বেশি করে কথা তার সাথে হলো। হওয়ার পর এবারে এখন নিচে যাচ্ছি। মনটা এই মুহূর্তে খুবই প্রফুল্ল, কারণ
গাছগুলোর সাথে কথা বলে আমার ভালো লাগছে আজকে এই মুহূর্তে। এই মুহূর্তে যে সময়টা আপনারা ব্লগটা দেখছেন আমি সত্যি আনন্দিত। তো এরপরে স্নান করে পুজো টুজো সেরে নিই। আমার তিনটে পদ্ম তিন জায়গায় রয়েছে। এই যে এক হচ্ছে এটা গ্রাউন্ড ফ্লোরে, আমার শ্বশুরমশাই তো আজকাল আর ওপরে উঠতে পারেন না, জপের জন্য তিনি বেডরুমেতেই বসিয়ে নিয়েছেন আসনটা, সেখানে তিনি ঠাকুরকে দিয়েছেন। এটা আমার শ্বশুরমশাই করেছেন, বাকি পুজোটা আমি করেছি। এখানে শ্রীরামের চরণে দিয়েছি এবং খুব ভালো লাগছে, সত্যি কথা খুবই ভালো লাগছে। আজকে যেন মনে হচ্ছে যে মা লক্ষ্মী আমার ঘরে অধিষ্ঠিত হলেন। তবে আমি আজকে যেহেতু বুধবারের ব্লগ এটা আপনারা দেখছেন, রাত্রেবেলায় তুলে নেওয়া হবে ঘরটা, সেজন্য আমি লক্ষ্মীর ঘটে কিন্তু আজকে ফুলটা দিইনি, আর এটা ওপরে হনুমানজির চরণে দিয়েছি। খুবই আনন্দিত, ঠাকুরের চরণে পদ্ম দিতে পারাটা আমার একটা অন্যতম সাফল্য বলে আমি নিজেই মনে করি। এবং এমন একটা দিনের স্বপ্ন আমি নিয়মিত দেখি যেদিন আমার প্রত্যেক দিন ঈশ্বরের চরণে একটি করে পদ্ম আমি নিবেদন করতে পারছি। আশা করছি আমার সেই স্বপ্ন, মানে সারা বছর ভর আমি সেটা করতে পারবো, সেই স্বপ্ন আমার খুব দ্রুত পূরণ হবে হবে।
অনেক ভোরবেলায় উঠেছি এবং তারপর থেকে যেহেতু চলছেই একটার পর একটা একটার পর একটা, এখন খুব টায়ার্ড লাগছে। তো আমি আজকের দিনের ব্লগটা আর আমার মনে হয় না বড় করার খুব একটা দরকার আছে। এরপর প্রাত্যহিক গতানুগতিক ছাড়া আর তেমন কিছুই নেই। এরপরেতে আমি একটু বিশ্রাম নেব, বিশ্রাম নিয়ে তারপর উঠে সান্ধ্যকালীন কিছু কাজকর্ম, সেগুলো আর ব্লগের আওতায় রাখছি না বন্ধুরা। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের সবার কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই।